15 লক্ষ টাকা পুরস্কারের মাছ ভেসে উঠেছে, এটিও হতে পারে 15 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, মাছটা বাজিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে পুকুরের পাড়ে আমরা দাঁড়িয়ে আছি এই পুকুরটি টাঙ্গাইল জেলার ডিসি লেকে।
দেখি কত বড় মাছ এটা।
এই ডিসি লেকে আজকে 15 লক্ষ টাকা পুরস্কারের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এইমাত্র আমরা একটি মাছ ওজন করলাম,
এমনও আছে আজকে এই যে ভাই শিকারী যে মাছটি হিট করেছেন, আমরা দেখতে পাচ্ছি এই মাছটি টেনে টেনে এক পার থেকে আরেক পারে নিয়ে এসেছে।
যার আসল নাম্বার চব্বিশ। পরিচিতি বিসমিল্লাহ রহমান রাহিম।
মাছটি টানতে টানতে আর কত দূর নিয়ে যায় আসলে এটাই দেখার বিষয়।
খাজা বাবার উসিলায়, 12 আউলিয়ার উসিলায়, শাহজালাল শাহপরান উসিলায় এই লেকে সম্মান যেন পাই।
মাছটি আস্তে আস্তে টেনে টেনে এই লোকটিকে আস্তে আস্তে শিকারী ভাইটিকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে এক কর্নারে নিয়ে এসেছে।
জিয়ারত হাজতিয়া সুলতানপুর
এখন ভাইটি আস্তে আস্তে ঠান্ডা মাথায় খেলছেন। এমনও হতে পারে এই মাছটি 15 লক্ষ টাকা পুরস্কার জিতে নেবে পারে এই টাঙ্গাইল ডিসি লেকে।
রমণীর হাট। মাছটি ওজন
এই ডিসি লেকে আজকে 15 লক্ষ টাকা পুরস্কারের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
1100 গ্রাম। মাছটি ছেড়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
60,000 টাকা, 60,000 টাকা প্রতি মাচা।
ধন্যবাদ।
আর এখানে যে কোনো মাছ, সবচেয়ে বড় মাছ যে ধরতে পারবে সে 15 লক্ষ টাকা পুরস্কারের আওতায় থাকবে। আমরা দেখতে পাচ্ছি এই ভাইটি আস্তে আস্তে মাছটি অন্যদিকে নিয়ে যাচ্ছে। আমরা দেখি শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। কারণ বড় মাছ অনেক সময় কাছাকাছি আসার পরেও মাছটি ছুটে চলে যায়, কিন্তু ভাইটি খুব ঠান্ডা মাথায় আমরা দেখতে পাচ্ছি খুব ঠান্ডা মাথায় খেলছেন মাছটিকে।
চট্টগ্রাম আমাদের
কারণ বড় মাছের খেলা এবং কি পুরস্কারের খেলায় 60,000 টাকা টিকিটের খেলা, এখানে ভাইটি খুব চেষ্টা করছেন মাছটিকে কাছে বেরানোর জন্য।
দেখা যাক মাছটা
মাছটিও অনেক দূরে আছে, যেহেতু এখানে লাড্ডুর টোপে মাছ শিকার করা হচ্ছে, তার মানে পুকুরের প্রায় মাঝামাঝিতে বড়শির টোপ ফেলছেন, মাছটি অনেকটাই কাছে চলে এসেছে।
দেখেন ভাই, খারাপ না, খারাপ না, যা হবে হোক, কোনো দরকার নেই, রিল্যাক্স সেকেন্ড।
আমরা হয়তোবা দেখতে পাবো কিছুক্ষণের ভিতরে মাছটা ক্যাচিং করবেন।
মামা, বামে মাছ আছে, একটু দেখিয়েন, একটু খেয়াল রাখেন, ডানে মাছ আছে, একটু খেয়াল রাখেন মামা, একটু খেয়াল রাখেন,
আমরা অপেক্ষায় আছি এটি কি মাছ দেখার জন্য। এই মাছটি আসলে দীর্ঘ সময় যাবৎ এই শিকারী ভাইটিকে পরিশ্রম করিয়ে যাচ্ছেন।
একটু খেয়াল রাখেন মামা।
মাছটি কাছাকাছি চলে এসেছে, মাছটি ভেসে উঠে আবারও পানির নিচে চলে গেছে। তবে চেষ্টা করছেন শিকারী ভাই মাছটিকে সুন্দরভাবে ক্যাচিং করার জন্য, কারণ এই মাছটি এমনও আছে যদি বড় আকার হয় তাহলে হয়তোবা এই মাছটি কোনো না কোনো পুরস্কারের আওতায় থাকবে। সেই লক্ষ্যে ভাইটি চেষ্টা করছেন মাছটি তোলার জন্য, ঠান্ডা মাথায় খেলছেন, দূর থেকে মাছটিকে আস্তে আস্তে কাছে নিয়ে এসেছেন।
নামে না, নামে না, নামে না,
হয়তোবা কিছুক্ষণের ভিতরে ক্যাচিং করবেন, আহার যদি ভাগ্যে না থাকে মাছটি তাহলে চলেও যেতে পারে। এটাই দেখার বিষয়, কারণ বড় মাছ হিট হলে ক্যাচিং হবে এমনটা নয়।
মাছ অ্যাডভেঞ্চার আছে
আছে না
ক্যাচিং হওয়ার আগেও অনেক দেখেছি যে মাছগুলো চলে যায়, নেট করার পূর্ব মুহূর্তে মাছ ছুটে যায়।
ভাই। সিগারেট ভিডিও না করছি, তোমার বাইক কি শুরু করলে হইতে না, আমার কথা তো বুঝবেন না
যাই হোক, আমরা দেখি ভাইটি শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা।
সিগারেটটা ছাড়ে দিলে ভালো হয় না? আর কত
আর আরেক পাশে আমাদের আরেক শিকারী ভাই ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন,
ডাইন সাইডে একটু খেয়াল রাখেন ভাই।
মামা, ডানে একটু খেয়াল মামা
মাছটি ভেসে উঠবে আর মাছটি ক্যাচিং করবেন। ক্যাচিং করাও আসলে খুবই অভিজ্ঞতার একটা ব্যাপার, কারণ বড় মাছ সাধারণত মাথা
টাঙ্গাইল থেকে মাছের মূল্যে
দেখা যাক আমাদের ফেরদৌস ভাই কি করতে পারে, মাছটা কতটুকু
দিয়ে ক্যাচিং করতে হয়, তা না হলে মাছটি চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক মাছ আছে যেগুলো ক্যাচিং করার সময় চলে গেছে।
মনে হচ্ছে তো 5 কেজির উপরে।
তো ভাইটির মাছ অনেকটাই কাছে চলে এসেছে, হয়তোবা যদি ভাইয়ের কপালে থাকে হয়তোবা কিছুক্ষণের ভিতরে নেট হবে, কারণ যেহেতু আপনারা দেখছেন অনেক দর্শক আছে যারা দাঁড়িয়ে আছে মাছ শিকার দেখার অপেক্ষা করছেন মাছটি কখন উঠবে, আর অন্য অন্য শিকারীরা টুপ ফেলে বসে আছেন কখন টুপ মাছে নিয়ে টান দিবে আর শিকারীরা হিট করবেন, বড় বড় মাছ ধরবেন আর এই টিকিটের পুরস্কার নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ দেখা যাক। কাছে গেছে মাছটা।
এখানে অনেকগুলো পুরস্কার আছে, পুরস্কারের আওতাধীন অনেকগুলো আছে। যাই হোক, মাছটি ভেসে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির একটি কাতল মাছ মনে হচ্ছে। মাছটি পুরস্কারের আওতায় থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটি আমরা জানি না। তো এখন মাছটি তোলার অপেক্ষায় আছি, আমরা দেখি মাছটি তোলা হলে হয়তোবা যদি বড় আকৃতির হয় তাহলে এখানে যারা শিকারী আছে তারা এটা ওজন দেবে, ওজন দিয়ে চেষ্টা করবে এটাই পুরস্কার আওতায় আনার জন্য।
ভাই মাছ ধরতে না ফেরদৌস ভাই, মেয়ের কথা খাচ্ছে না, ঠিক আছে, ছোট হলে ছোট ইনশাআল্লাহ।
মাছটি ভেসে উঠেছে, মাছটি ম্যাচিং করার চেষ্টা করছে, ক্যাচিং করার চেষ্টা করছে। খুবই সুন্দর আকৃতির একটি কাতল মাছ সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন এই অভিজ্ঞ শিকারীগণ। ধন্যবাদ সবাইকে। এই মাছ ধরার ভিডিও যাদের ভালো লাগে আপনারা।